সু*ন্নতে খাত*না অনুষ্ঠানের দাওয়াত খাওয়ার জন্য একদিনের জন্য শ্বশুরের গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু সেটা নিয়েই থাকছে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ঘুম থেকে উঠেই আমি গোছগাছ করে নিচ্ছি। একদিনের জন্য হলেও দুই একটা করে ড্রেস নিতে হবে, সবার জন্য দু একটা করে ড্রেস নিতে নিতে মোটামুটি অনেকগুলাই হয়ে গেছে। তো আজকে ব্যাগ কিন্তু আমি বেশি করব না, জাস্ট একটা ব্যাগে সবার জামা কাপড় নিয়ে নিব। আর সব গুছানোর পরে, বাচ্চাদের গুছানোর পরে নিজে রেডি হয়ে নিচ্ছি। আমি ড্রেস, যে ড্রেসটা পরে যাব সেই ড্রেসটা বের করে নিচ্ছি। তো গোল্ডেন কালার যে কাপড়, ওই হিজাব, ওই হিজাবটাই করে নিব। আর আমরা কিন্তু সিএনজি করে বাসা থেকে বের হয়ে এই বাস স্ট্যান্ডে একটু ওয়েট করছিলাম, যেহেতু এটা সেটা নিয়ে যেতে হবে এজন্যই। তো বাসায় অলরেডি পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে বাসার সামনে দেখি এই সুন্দর একটা ভিউ, এটা দেখে আমি আর লোভ সামলাতে পারি নাই। বাসার সামনে এসে আগে একটু হেঁটে নিচ্ছি, চারদিকটা ঘুরে দেখছি, শুধু সবুজ আর সবুজ। এটা দেখে তো আমি আসলে অনেকটাই হ্যাপি, আমি এটা অনেকটাই পছন্দ করি। তো বাসার সামনে একটা পুকুর আছে, সেখানে হাঁসগুলো দেখি গোসল করতেছে। তো সকালবেলায় আমার চাচা শ্বশুর দুধ দিয়ে গেছে, মানে ওনার গাভীর দুধ, সেটা খাওয়ার জন্য দিয়ে গেছে। আর এই তো আপনাদের ভাইয়া এখানে নাস্তা করে নিচ্ছে, চা দিয়ে ব্রেড দিয়ে খাচ্ছে, আর আমার শাশুড়ির সাথে কথা বলতেছে। আর আমার আম্মা জানো কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওদের ফ্রেশ করে আমি ওরেও চা দিয়ে ব্রেড খেতে দিছি। আর এইখানে দেখি একটা কলসি, মাটির কলসি বলে না জ্বালা, এটার মধ্যে গ্রামের আগের মহিলারা এটার মধ্যে দান রাখতো, তো সেটাই আমি দেখছিলাম। তো এখানে বলছিলাম যে এটা কিন্তু সবাই চিনে না, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এইখানে আমার আম্মা যান, ছোট আম্মা যান নিচে একটা বিড়াল দেখছিল, সেই বিড়াল দেখে এরকম করে দৌড়িয়ে যাচ্ছিল। তো সকালের নাস্তা শেষ করার পরে সবাই ঘুম থেকে ওঠার পরে একটু বাড়ির সামনে গিয়েছিলাম চকে ঘুরতে, যেহেতু সরিষার সময় এখন, আর বাড়ির সামনে শুধু ভুট্টা ক্ষেত, তাই একটু দূরেই যেতে হয়, মানে বেশ খানিকটা দূরে সরিষা ক্ষেত। আগে কিন্তু যেদিকে তাকানো যাইতো চকের দিকে, সেদিকেই শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। আর এখন কিন্তু এতটা সরিষা ক্ষেত দেখাই যায় না। আগে যখন এই বাড়িতে আসতাম, বাসার সামনে থেকে কিন্তু সরিষা ক্ষেত শুরু হয়ে যেত, তাকালেই দেখা যেত। আর এখন অনেকটা দূরে গিয়ে তারপর সরিষা ক্ষেত খুঁজে পাইছি। তো এখানে এসে আমার দুই আম্মা যান একটু লেগে গেছিলো, তো পরে আম্মা যান একটু স্বাদ করালাম। এরপরে আবার আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটির ভিডিও নিলাম। আসলে সরষা ক্ষেতে যদি একটু টাচও লাগে না, সরষা ক্ষেত একদম নেতিয়ে যায়, আর সেই সরষা ক্ষেত মানে সরষা আর হয় না। তো আমরা একটু সাবধানতার সাথেই হাঁটছিলাম যেন সরষার গাছগুলো নষ্ট না হয়। তো এখানে হাসাহাসি করছিলাম, মালিহা জিজ্ঞেস করছিল পুকুরকে, আমি বলছিলাম বড় পাগার রে পুকুর বলে। আর এইখানে হচ্ছে দেখেন এই যে মূলা ক্ষেত, পেঁয়াজ, ধনিয়া, এগুলো দেখে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মানে ছোটোবেলায় যখন চকে যাইতাম রোজা রেখে মূলা চুরি করে খাইতাম, তো এগুলো দেখে সেটা মনে পড়ে গেল। তো এখানে যে আলু লাগাইছে, আলু গাছের নিচে আবার নাড়া দিছে, মানে নাড়াই দিতে হয়, এখন আবার অনেকে নাড়াও দেয় না। আর এদিকে ছিল হচ্ছে গরুর ঘাস, এই গরুর ঘাস লাগিয়ে গরু মানে ঘাসগুলা কেটে কেটে ওনারা গরুর খাওয়ায়। আর এটা ছিল হচ্ছে দুপুরের ভিডিও, আমাদের খাওয়ার সময় মানে বিরিয়ানি দিয়েছিল আর হচ্ছে সালাদ, লেবু এগুলোই, মানে গ্রামের অনুষ্ঠান তো ওনারা শুধু শর্টকাট করার চেষ্টা করে। তো মোটামুটি ভালোই ছিল বিরিয়ানিটা, খেতে অনেকটা টেস্টি হয়েছিল। তো এখানে কিন্তু আমরা সবাই একসাথে বসে গেছি খাওয়ার জন্য। জারিন ওরা সবাই মানে আরেক টেবিলে আর আমরা ছিলাম আরেক টেবিলে। তো খাওয়া শেষে আবার দইয়ের ছিল, দইয়ের ব্যবস্থা ছিল। তো সে মানে সব মিলিয়ে লাঞ্চটা মানে দুপুরে দাওয়াতটা অনেকটা মজাই ছিল, ভালোই লাগছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু আবার সরষে খেতে চলে গিয়েছিলাম, কারণ আমার বড় আম্মা যেন হলুদ আলা একটা ড্রেস পরছিল আর আমি আর একটা মানে ড্রেস যেহেতু সবাই চেঞ্জ করছে তাই ভাবলাম আবার একটু সরষে খেতে যাওয়া যাক, সেখানে একটু আবার ভিডিও নেওয়া যাক, কারণ এই সুযোগটা আবার নাও আসতে পারে। কারণ সরিষা ক্ষেত এখন কিন্তু খুব একটা মানে অনেকটাই কমে গেছে আর কি ভুট্টা ক্ষেতের জন্য। তো এরপরে বাসায় চলে আসছিলাম। আর এটা ছিল রাতের ভিডিও, রাতে বাচ্চা কাচ্চারা একটু ডান্স করছিল। আর গ্রামে প্রত্যেকটা উঠানেই দেখবেন এরকম সবজি গাছ লাগিয়ে, আর যেহেতু এখন শীতকাল লাউ গাছ থাকবে এটাই স্বাভাবিক। আর লাউ গাছগুলো এত টাটকা দেখেই মানে খেতে ইচ্ছে করে এরকম। তো যাওয়ার সময় শ্বশুর একটা খালি ভিটা ছিল সেটা দেখে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কেমন কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর সবাই যদি নেক্সট ভিডিও দেখতে চান তাহলে পেজের সাথেই থাকতে হবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।